হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। এক্ষণে আমি যাচ্ছি নীরমহলে। এখন আমি বুটে উঠেছি, বুট দিয়ে এক্ষণে আমি নীরমহলে যাবো। তোমরা আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখবে। দেখছেন আপনারা, বসি দিয়ে মাছ ধরছে নীরমহল জলাশয় থেকে। এখানে অনেক বড় বড় মাছ আছে, বসির মধ্যে লাগে। অনেক দূর দূরান্ত থেকে এই নীরমহল দেখতে অনেক মানুষ আসে। এ আমাদের নৌকো যাচ্ছে নীরমহলে, বোট যাচ্ছে নীরমহলে। কত স্পিডে দেখছেন। জলের ঢেউ, অনেকটি জলের ঢেউ আছে।
যাইতোই কইছি বোতল জল ভরে কইছি।
সকলে আমাদের নীরমহলের জল ভিডিও করতে ব্যস্ত আছে।
কি কুত্তা ব্যস্ত আছে।
আস্তে আস্তে আমরা নীরমহলের দিকে আসছি। সকলে ভিডিও নিয়ে ব্যস্ত আছে, নীরমহলকে ভিডিও করছে। আপনারা দেখছেন অনেক সুন্দর দেখতে আমাদের এই নীরমহল। আস্তে আস্তে আমরা নীরমহলের কিনারে পৌঁছে যাচ্ছি। নৌকার স্পিড কমিয়ে দিয়েছে। এক্ষণে আমরা নৌকার থেকে নামছি। এখন আমরা এসে গেছি G20। এখানে অনেকদিন আগে G20 এসেছিল। এই দেখেন কত ভিড়, নীরমহলে ঢোকার জন্য টিকিট কাটছে। টিকিট কাউন্টারে টিকিট কেটে নীরমহলের ভিতরে প্রবেশ করবে।